আমার আল্লাহ নবীজির নাম, এই ডিজিটাল ফকির রে করেন পাঁচশো টাকা দান। আমার আল্লাহ নবীজির নাম, ডিজিটাল ফকির রে করেন পাঁচশো টাকা হাজার টাকা দান। যাই আমার একটু মোকামে বসি, আজকে দেখি কত টাকা ওঠে। ওরে বাবা, আহ আল্লাহ, ই আল্লাহ, বাড়িঘর করা নির্মাণ বাকি আছে আল্লাহ, আজকের টাকাতে যেন আমি বাড়িঘর নির্মাণ করতে পারি আল্লাহ। মাবুদ, আজকে যেন ভালোভাবে কামাই করতে পারি। উফ, আল্লাহ, এই রোদ্রের ভেতর খোলা মাঠে বসছি আল্লাহ, কারো তো দেখা পাচ্ছি না, কেউ তো আসতেছে না। উফ, আর গরম সহ্য হচ্ছে না। আজকে টাকা উঠবে কি উঠবে না সেই চিন্তায় তো বাঁচতেছি না। আহ, আমার কিছু সাহায্য করেন, মক্কেল পাইছি আজকে এটা ধরুন ভাই, আমার কিছু সাহায্য করেন ভাই, ভাই আমার কিছু দেন ভাই, আমি বাড়ি ঘর ভাই, আমার অসমাপ্ত কাজ আছে ভাই, আমি বাড়ি ঘর করতে পারছি না
আপনি তো ভাই, আপনারা তো ভাই বেশি বেশি বোঝা যায় না যে ভিক্ষুক।
ভাই, আমি ভিক্ষুক ভাই, আমার দেন।
হ্যাঁ, নেন না, দিলাম ভাই।
এ ভাই, ওই
জি ভাই,
আপনি কয় টাকা দিচ্ছেন আমারে?
আপনি দশ টাকা দিচ্ছি ভাই ভিক্ষা।
দশ টাকা?
জি ভাই,
দশ টাকা কোনো ভিক্ষা হলো আজকাল?
আজকে দশ টাকা ভিক্ষা হয় নাই?
আমার একটা দশ টাকা ভিক্ষা দেয় না ভাই।
ভিক্ষুকের দুই টাকা এক টাকা দেয় ভাই, আমি এই জায়গায় দশ টাকা কি মনে হয় না?
আমারে দেখে কি ভিক্ষুক মনে হয় ভাই? আমারে দেখে কি ফকির মনে হয় আপনার? আমি ডিজিটাল ফকির, আমি স্মার্ট ফকির। আপনি দশ টাকা দিলেন কি জন্যে? রাখেন আপনার টাকা, আপনার টাকা লাগবে না, রাখেন।
আমার সামর্থ্য আছে ভাই, আমি আপনাকে দিলাম ভাই।
আরে মিয়া, আপনার টাকা রাখেন বলছি, রাখেন রাখেন, যান।
ভাই।
দশ টাকা আসছে আমার কাছে। ওরে বাবা, আহ আল্লাহ, ভাই আমার কিছু সাহায্য করেন ভাই,
কি সাহায্য করতাম ভাই আপনারে? আপনার তো দেখে মনে হয় না যে আপনি ভিক্ষুক।
আমি ভাই দুই দিন থেকে না খাওয়া আছি, আমার বাড়ি ঘর ভাই ভাঙ্গে গেছে, আমি সেগুলো একটু নির্মাণ করবো ভাই, কাজ করবো, আমার একটু বেশিভাবে টাকা দিয়েন ভাই, আমার একটু সাহায্য করেন ভাই। আমি ফকির ভাই, আমি ডিজিটাল ফকির ভাই, আমি স্মার্ট ফকির ভাই, ডিজিটাল।
না, আপনি ফকিরের ভেষ ধরছেন, ডিজিটাল ফকিরের ভেষ ধরছেন, যে বাদামের কৌতুক দেখে।
না ভাই, না ভাই, না, আমি ডিজিটাল ফকির ভাই।
আসলে আপনি ডিজিটাল ফকির?
হ্যাঁ ভাই, আমি ডিজিটাল ফকির ভাই।
ও, যেহেতু নতুন ফকির যেহেতু নামছে, তাহলে একটু বেশি করে দেই। বিশ টাকা দিছি ভাই, নেন।
সবাই তো এক টাকা দুই টাকা দেয়, আমি তো বিশ টাকা দিয়ে গেলাম ভাই।
Oh, no, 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 no.
ও ভাই
কি হয়েছে ভাই?
কয় টাকা দিলেন? বিশ টাকা দিলেন আমারে।
হ্যাঁ ভাই বিশ টাকা দিছি।
আমারে দেখে কি মনে হয় আপনার?
আপনারা তো দেখে মনে হয় না যে আপনি ফকিরই না।
শালার কার মাথাটা গরম হয় না? আমি ডিজিটাল ফকির, আমি স্মার্ট ফকির। আপনি বিশ টাকা দিলেন কি জন্য? আচ্ছা সবাই আমার পাঁচশো টাকা দিচ্ছে, একশো টাকা দিচ্ছে, আপনি দিলেন আমাকে বিশ টাকা।
হ্যাঁ ভাই বিশ টাকা দিছি।
হ্যাঁ বিশ টাকার ফকির?
হ্যাঁ বিশ টাকা দিছি।
এই আমি বিশ টাকার ফকির।
ফকিরদের তো ভাই এক টাকা দুই টাকাই তো দেয়, ভিক্ষুক আবার কয় টাকা দেয়? আমি তেমন বিশ টাকা দিছি।
বাইরে ফকির রে দেয়, আমি তো ডিজিটাল।
ডিজিটাল দেখে তো বিশ টাকা দিছি রে ভাই, বুঝেন না কি আপনি?
আপনি পাঁচশো টাকা দেবেন, হাজার টাকা দেবেন,
আমার ব্যক্তিগত ব্যাপার ভাই, ফকিরের আমি দান করবো, কয় টাকা দেবো না দেবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার। ওই
আপনি টাকা বার করেন, আপনি পাঁচশো টাকা দেবেন, তারপর এখান থেকে যাবেন, নইলে আপনার আমি ছাড়তেছি না। দেন পাঁচশো টাকা দেন, দেন এখানে পাঁচশো টাকা দেন, দেন।
না ভাই আমি এক এক টাকাও দিতে পারবো না, আর এক টাকাও দিতে পারবো না, না এক টাকাও দিতে পারবো না।
আপনাকে দিতে হবে,
আপনি বিশ টাকা দিছি, ওই বিশ টাকা দিয়ে আপনার সন্তুষ্ট থাকতে হবে, না দিতে হবে।
দেবেন না। এটা দেখছেন, এটা দেখছেন, কুবে কিন্তু সোজা করব।
হ্যাঁ দেখছি, তো পাগল না দেখতেছি, তো দান্দাবাজ লোক। আপনি তো আসলে দান্দাবাজ লোক। আপনি ডিজিটাল ই স্বাস্থ্যের ফকির স্বাস্থ্যের মানুষের সাথে দান্দামি করে টাকা নেওয়ার জন্য জোর করে নেবেন টাকা, জোর করে নেবেন টাকা আপনি?
প্রয়োজন হলে আমি তোর কাছ থেকে জোর করে টাকা নেব,
না জোর করে টাকা না, আপনি ভিক্ষুক না, আপনি ভিক্ষা করতে এসেছেন না এখানে। তাহলে যার মনে যা চায় তাই দেবে, কেউ এক টাকা দেবে, দুই টাকা দেবে, পাঁচ টাকা দেবে, দশ টাকা দেবে, আপনার তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে।
আপনি দেবেন না,
না ভাই আমি দেবো না, আমি বিশ টাকা দিছি, আমার উপরে কেউ দেবে না।
আর দেবেন না আপনি টাকা।
না না আমি দেবো না,
No, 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 no.
আপনার টাকা দিতে হবে, পাঁচশো টাকা দিতে হবে, নইলে কিন্তু সমস্যা আছে আপনার। আপনার আমি দেখতে পাচ্ছি আপনার বিপদ আছে।
কোনো বিপদ নাই। ফকিরের ভিক্ষা দিতে পার কি এর বিপদ?
শালার পুত্রে,
পারেন না ভাই, আমার আর পারেন না, আর পারেন না ভাই, আমার আর পারেন না, আর পারেন না, আর পারেন না।
হ্যাঁ টাকা দিবি কিনা?
ফকির তো দেখছি অনেক ফকির দেখছি, ফকির তো দেখছি অনেক ফকির দেখছি, এরকম ফকির তো কোনো জায়গা দেখি নেই।
টাকা দে। হ্যাঁ? আমার মতন ডিজিটাল ফকির তুই কোথাও দেখিস নি।
এই জন্য ডিজিটাল ফকির থেকে আমাকে ডিজিটাল মার দিলেন।
হ্যাঁ দে টাকা দে,
হ্যাঁ ডিজিটাল মার দিলেন। টাকা পাঁচশোই দিয়ে গেলাম, টাকা পাঁচশোই দিয়ে গেলাম।
যা যা তুই যা।
ডিজিটাল ফকির, ডিজিটাল ফকির কালকে তা কোন রাস্তায় বসে তাও আমি দেখি।
শালার পুত শালা।